হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের পাড়ার বোনরা মিলে 26 তারিখে, 26শে এপ্রিল সেদিন হলো গিয়ে বৃষ্টি নামানোর জন্য কুলো নিয়ে বেরিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চেষ্টা করেছি বৃষ্টি নামানোর জন্য। আর আজকে 6ই মে, আর 6 তারিখে দেখো আজকের আবহাওয়াটা দেখো, আজকের আবহাওয়া প্রচণ্ড হাওয়া হচ্ছে আর মেঘও হয়েছে, বৃষ্টি হতেও পারে, মেঘ আছে আকাশে, দেখো প্রচণ্ড মেঘ করেছে। আর বৃষ্টি যদি হয় তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো বৃষ্টির জন্য কি না কি করলো। আর অনেকেই তো দেখছি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ব্যাঙের বিয়ে দিচ্ছে শুধুমাত্র বৃষ্টির ভরসায়, বৃষ্টির জন্য। দেখা যাক বৃষ্টি হয় কি না। এই 26 তারিখ থেকে আজকে 6 তারিখ, 12 দিন পরে আবহাওয়াটা এরকম হয়েছে। এতদিন প্রচণ্ড গরম ছিল, ওরা চালও তুলেছে, যেহেতু নিয়মটা বৃষ্টি হলেই খিচুড়ি দেয়, তাই ওরা এখনও পর্যন্ত খিচুড়ি দেয়নি। আর এই যদি বৃষ্টি নামে তবে ওরা খিচুড়ি প্রসাদ দেবে। আর আজকের ওয়েদারটা এরকম, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া ছেড়েছে। এই দেখো আমাদের বাড়ির ছোট সদস্য বৃষ্টি হবে দেখে নাচ করছে, ওর নাচ কিন্তু খুব ভালো লাগে দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা কি মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে দেখো। আর মেয়ে তো বৃষ্টি হবে দেখে মজা আনন্দ করে চিৎকার করছে, দেখো প্রচণ্ড মেঘ করেছে, মানে আগে আগে দৌড়াচ্ছে। দেখো কি মেঘ করেছে, মেঘের ডাক শুনতে পাচ্ছ তোমরা? তোমাকে দেখা যাচ্ছে। দেখো কি মেঘ করেছে ওইদিকে। ও আমার পিছনে ওই দিকটা কি মেঘ করেছে, পুরো পিছনটায় মেঘ করেছে, খুব পরিমাণে মেঘ করেছে, দেখো প্রচন্ড কালো হয়ে গেছে। আর অনেক দিন ধরে বৃষ্টি হয় না যাবৎ, আজকে বৃষ্টি হতে পারে। দেখো আকাশের আবহাওয়া ভালো না, দেখেছো প্রচণ্ড মেঘ করেছে আর মেঘে ডাকছে। আর ওইদিকে দেখো মেঘে কালো হয়ে গেছে। আজকে বৃষ্টি নামলে থামবে না সহজে। দেখো কি ও মজা পাচ্ছে, বৃষ্টি অনেকক্ষণ হবে। কি পরিমাণে মেঘ ডাকছে, পুরো মেঘ করেছে, পুরো আকাশে মেঘ ছেয়ে গেছে। আর ওই দেখো খুশি রানী বাড়ি চলে যাচ্ছে, আমিও বাড়ি ঢুকবো। মেঘলা আকাশ আর মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বাইরে থাকা ঠিক হবে না। আমরা এখন বাড়িতে যাচ্ছি। দেখো আকাশে প্রচন্ড মেঘ।
শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরুপথে জল ছবি থেকে যায়। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগে প্রেমের
দেখো আকাশ ছেয়ে গেছে মেঘে, আর এই দেখো ঝড়ও শুরু হয়ে গেছে। মেঘ কি ঝুলকাচ্ছে দেখো তোমরা। দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আর এদিকে বাজ পড়েছে দেখো। আর আমি ভয়তে ঘরে ঢুকে গেছি, আর বাইরে ছিলাম না। এখনকার বৃষ্টি, ঝড় বৃষ্টি হলে বিদ্যুৎ চমকায় বেশি, তার জন্য আমি ঘরে ঢুকে গেছি। এই দেখো বৃষ্টি পড়ছে টিনের চাল দিয়ে। আর এটা ছিল সকালের পরিবেশ। রাতে বৃষ্টি, ঝড় বৃষ্টি হওয়াতে বাড়ির উঠানের পরিবেশ এরকম হয়ে গেছে।
এই ভালোবাসাতে আমাকে
ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এবং তোমরা সবাই আমার পাশে থেকো।